গাবতলীতে বিভিন্ন ইউনিয়ন পরিষদে নিম্নমানের সরকারি চাল বিতরণ, ১৫৬ বস্তা চাল জব্দ। গাবতলী বগুড়ার গাবতলীতে একটি বাড়ির গোডাউন থেকে ১৫৬ বস্তা নিম্নমানের পচা কালো চাল সরকারি চাল জব্দ করে থানায় এনেছেন ইউএনও মোহাম্মদ হাফিজুর রহমান ও থানার পুলিশ। জানা গেছে, গাবতলী পৌর সদরের খলিশাকুড়া এলাকায় ৩ নং রেল ঘুমটি ও সাইদ মাস্টারের ইটভাটার মাঝামাঝি স্থানে জৈনিক হাবিবুর রহমানের বসত বাড়ির গোডাউনে ১৫৬ বস্তা প্রতি বস্তায় ৫০ কেজি চাল সরকারি নিম্নমানের চাল রাখা ছিল। বিষয়টি গোপনে জানতে পেরে ইউএনও হাফিজুর রহমান জানতে পেরে থানায় এসআই গোলাম মোস্তফা সহ সঙ্গীয় ফোর্স নিয়ে গতকাল সোমবার সন্ধ্যা রাতে এই বাড়িতে হানা দিয়ে ১৫৬ বস্তা সরকারি চাল জব্দ করে থানায় আনেন। এ ব্যাপারে গাবতলী ইউএনও হাফিজুর রহমান বলেন, গোপনে সংবাদ পেয়ে হাবিবুর রহমানের বসতবাড়ির গোডাউন থেকে ১৫৬ বস্তা নিম্নমানের সরকারি চাল জব্দ করা হয়েছে। হাবিবুর রহমান দীর্ঘদিন থেকেই ভালো চালের সাথে নিম্নমানের চাল ভেজাল দেওয়ার সাথে জড়িত রয়েছেন। এ ঘটনায় জড়িত কাউকে আটক করা যায়নি, তবে এ ঘটনার মামলার প্রস্তুতি চলছে বলে তিনি জানান। উল্লেখ্য, গত কয়েকদিন আগে থেকেই গাবতলীর বিভিন্ন ইউনিয়ন পরিষদে ও বিভিন্ন ডিলাররা নিম্নমানের সরকারি চাল দেওয়ার ঘটনায় ফুঁসে উঠেছে নিম্ন আয়ের সুবিধাভোগী মানুষরা। বিষয়টি জানতে পেরে গাবতলীর ইউএনও হাফিজুর রহমান ২৫শে আগস্ট সোমবার দুপুর থেকে চাল বিতরণ করা বন্ধ করে দেন বলে একাধিক সূত্র জানিয়েছেন।